বন্ধুরা, আজকে আমরা মহাভারতের আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র ভানুমতিকে নিয়ে আলোচনা করতে চলেছি। এটা একটি নিছক কাহিনী নয়, ভানুমতি মহাভারতের বিখ্যাত চরিত্র দুর্যোধনের স্ত্রী ছিলেন। বন্ধুরা, মহাভারতকালের সময় পাণ্ডব পত্নী দ্রৌপদীর পরে যদি কোনো স্ত্রী সুন্দর হয়ে থাকেন, তিনি হলেন ভানুমতি। ভানুমতির সৌন্দর্য স্বর্গের অপ্সরাদের থেকে কোনো অংশে কম ছিল না। ভানুমতি সুন্দর হওয়ার সাথে সাথে খুবই বুদ্ধিমতীও ছিলেন। কিন্তু অবাক করার বিষয় হলো যে মহাভারতের মূল গ্রন্থে কেবলমাত্র তিনবার দুর্যোধন পত্নী ভানুমতির কথা আলোচনা করা আছে, কিন্তু দক্ষিণ ভারতের প্রচলিত লোককথায় ভানুমতির কথা বিস্তারিত জানা যায়। প্রধান মহাভারত গ্রন্থে দুর্যোধনের স্ত্রীর কথা শান্তিপর্ব, স্ত্রীপর্ব, শাল্যপর্বের মধ্যে পাওয়া যায়। শান্তিপর্বে স্বয়ং নারদমুনি এবং স্ত্রীপর্বে গান্ধারী দুর্যোধন স্ত্রীর সৌন্দর্যের বিস্তারিতভাবে আলোচনা করেছেন। ভানুমতিকে নিয়ে যত লোককথা আছে তার মধ্যে কতটা সত্যতা আছে সেই তর্ক বাদ দিয়ে যা তথ্য পাওয়া যায় তা খুবই গুরুত্বপূর্ণ ও অবাক করে দেওয়ার মতন। ভানুমতি কলিঙ্গের রাজা চিত্রাঙ্গদের কন্যা ছিলেন। মহারাজ চিত্রাঙ্গদ ভানুমতির জন্য স্বয়ম্বর সভার আয়োজন করেছিলেন। বিয়ের আগে ভানুমতি পাণ্ডব অর্জুনের কথা শুনেছিলেন এবং পাণ্ডব অর্জুনকে মনে মনে ভালোবেসে ফেলেছিলেন, কিন্তু নিজের ভালোবাসার কথা বাবাকে কোনোদিনই জানাননি। ভানুমতি যখন বিবাহযোগ্য হলেন তখন মহারাজ চিত্রাঙ্গদ স্বয়ম্বর সভার আয়োজন করেন, কিন্তু সেই স্বয়ম্বর সভায় অর্জুন উপস্থিত ছিলেন না। বাবার সম্মান রক্ষার্থে ভানুমতি বরমাল্য নিয়ে স্বয়ম্বর সভায় উপস্থিত হলেন। সেখানে আমন্ত্রিত রাজকুমার দুর্যোধনের ভানুমতিকে দেখে খুবই পছন্দ হয়। ভানুমতির হাতে বরমাল্য নিয়ে একে একে সমস্ত রাজকুমারের পাশ দিয়ে চলে যেতে লাগলেন। ঠিক একইভাবে ভানুমতি যখন দুর্যোধনকে দেখে পাশ কাটিয়ে চলে যেতে গেলেন, তখন দুর্যোধন নিজেকে অপমানিত বোধ করলেন এবং নিজের শক্তি দেখিয়ে ভানুমতিকে দিয়ে বরমাল্য নিজের গলায় পরে নিলেন। দুর্যোধনের এই ব্যবহারের স্বয়ম্বরে উপস্থিত সকল রাজকুমার বিরোধিতা করলেন, কিন্তু দুর্যোধন বন্ধু কর্ণের যুদ্ধকৌশলের সাহায্য নিয়ে ভানুমতিকে অপহরণ করে হস্তিনাপুর নিয়ে চলে গেলেন।
ভানুমতি অর্জুনকে বিবাহ না করতে পেরে দুর্যোধনের ওপর কিছুটা ক্ষিপ্ত হয়েছিলেন, কিন্তু এই ঘটনাটিকেই ভাগ্যের লিখন মনে করে দুর্যোধনকে বিয়ে করে নিয়েছিলেন। দুর্যোধন এবং ভানুমতির যমজ সন্তানের জন্ম হয়, যাদের মধ্যে একজন ছেলে এবং আরেকজন মেয়ের জন্ম হয়। ছেলের নাম লক্ষণ এবং মেয়ের নাম লক্ষণা রেখেছিলেন। পরে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন পুত্র অভিমন্যুর হাতে দুর্যোধন পুত্র লক্ষণের এবং ভীমের হাতে দুর্যোধনের মৃত্যু হয়। এরপর কৌরব এবং পাণ্ডবদের মধ্যে বিশাল একটা দূরত্ব তৈরি হয়। এই দূরত্ব দূর করার জন্য ভানুমতি পাণ্ডুপুত্র অর্জুনকে বিয়ে করেন। তবে অনেকে মনে করেন এই বিয়ের পেছনে কৌরব ও পাণ্ডবদের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল তা দূর করাই ছিল ভানুমতির মূল উদ্দেশ্য। মহাভারতে ভানুমতির এই সিদ্ধান্ত থেকেই ভানুমতির প্রখর বুদ্ধির পরিচয় পাওয়া যায়, কারণ এই একটা সিদ্ধান্তই কুরুক্ষেত্রে ভাইদের যে রক্ত খেলা তা চিরকালের জন্য সমাপ্তি ঘটে। দূর্যোধনের মৃত্যুর পর কৌরব এবং পাণ্ডবদের এক করতে তার প্রথম জীবনের প্রেম অর্জুনকে বিয়ে করেন এবং অর্জুন ও ভানুমতিকে পঞ্চম স্ত্রীর সম্মান দান করেন। বন্ধুরা, নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।